নমস্কার দর্শক বন্ধু, অ্যাস্ট্রোপ্রসূন ইউটিউব চ্যানেলে আমি অ্যাস্ট্রোলজার প্রসূন চক্রবর্তী আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হলো কি, বিষয়টি হলো সহজেই মদের নেশা ছাড়াবেন কি করে। আজকাল মদের নেশা এমন একটা ব্যাধিতে পরিণত হয়েছে যেটা সংসার শেষ করে দিচ্ছে, ছেলে পড় ছেলেদের পড়াশোনা নষ্ট করে দিচ্ছে, ক্যারিয়ার নষ্ট করে দিচ্ছে। কারো বাড়িতে দেখা যাচ্ছে বাবা মদের নেশা করেন, কারো বাড়িতে হয়তো দেখা যায় ছেলে মদের নেশা করেন, কারো বাড়িতে দেখা যাচ্ছে স্বামী মদের নেশা করে। এর ফলে সংসারে প্রতিনিয়ত অশান্তি লেগে যাচ্ছে। ছেলেকে কন্ট্রোল করতে পারছেন না, স্বামী নেশা করলে স্বামীকে কন্ট্রোল করতে পারছেন না, ছেলে মেয়েদের পড়াশোনায় ব্যাঘাত হচ্ছে, আশেপাশে থাকা মুশকিল হচ্ছে, আশেপাশের লোকজন নানান কথা বলছে। এই উপায় থেকে সহজে কিভাবে বেরোবেন, অর্থাৎ যিনি মদ্যপান করছেন তার মদের নেশা কিভাবে সহজে ছাড়াবেন? প্রথমেই বলি, যে ব্যক্তি মদ্যপান করছেন তার জন্য একটি নির্দিষ্ট থালা ব্যবহার করুন, অর্থাৎ যেই থালাতে ওনাকে সকাল রাতে দুবেলা খেতে দেবেন, সেই থালাতে যেন উনি ছাড়া অন্য কেউ না খান। এবার ওনাকে যখন খেতে দেবেন, সকাল বা রাত্রিতে ওনাকে যখন খেতে দেবেন, তখন থালার তলায় সাতটি চন্দনের, সাদা চন্দনের সাতটি ফোঁটা দিন। সকালেও দেবেন খেতে দেওয়ার সময়, রাতেও খেতে দেওয়ার সময় ওই থালার তলায় সাতটি সাদা চন্দনের ফোঁটা দিন, দিয়ে ওনাকে খেতে দিন। থালার উপরে যা যা উনি খেতে চান বা ওনাকে খেতে দিন। এইভাবে এই প্রক্রিয়াটি টানা উনপঞ্চাশ দিন করুন। উনপঞ্চাশ দিন করার পর দেখতে পারবেন উনি আস্তে আস্তে মদের নেশা, স্বামী হলে স্বামী, ছেলে হলে ছেলে, বা বাড়ির বাবা হলে বাবা, আস্তে আস্তে দেখবেন মদের নেশাটা কমে গেছে। যদি দেখেন যে টানা উনপঞ্চাশ দিনের মধ্যে মদের নেশাটা কমে গেছে, তাহলে এটাকে কন্টিনিউ করুন। এক সময় দেখবেন উনি মদের গন্ধ সহ্য করতে পারবেন না, উনি মদ থেকে অনেক দূরে থাকবেন। আস্তে আস্তে ওনাদের মদের নেশা সম্পূর্ণ ছেড়ে যাবে। আজ আসি বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার প্রসূন চক্রবর্তী। আমার ইউটিউব চ্যানেলের নাম অ্যাস্ট্রো প্রসূন। আমার WhatsApp number nine four seven five eight one double zero seven one. কেউ যদি ব্যক্তিগতভাবে আমাকে দেখাতে যান অথবা হাই লেখে পাঠান, তারপর আমি জানাচ্ছি যে আপনাদের কি করতে হবে। আপনাদের সময় মতো আমি আপনাদের সময় দেবো অনলাইনে। আজ আসি, আর দশ বারো দিন পরেই নতুন সাল দু হাজার পঁচিশ সাল আগত। দু হাজার পঁচিশ সালে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজ শেষ করছি। নমস্কার।